আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে পেজ জাম্প দিতে হয়।
হুম। আচ্ছা দেখো বুঝবা এখানে তো।
অর্থাৎ যেমন ধরেন আমি আছি বর্তমানে 103 নম্বর পেজে, আমি যেতে চাই 203 নম্বর পেজে।
হুম। আচ্ছা, যে যেন আছে তোমার জানাশোনা এরারে কেউ ফোন টোন দিয়া রাখো, হলেও কইয়া রাখো যে টাইম পাইলে একটা বালা মন্দা ব্যবস্থা হইল।
এখন এই 203 নম্বর পেজে আমাকে যেতে হলে যদি মাউস দিয়ে আমি স্ক্রল করতে থাকি তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে, মানে অনেক সময়ের প্রয়োজন। তো আমরা সহজ ওয়েতে আজকে দেখাবো কিভাবে আপনি দ্রুত 103 নম্বর পেজ থেকে এই 203 নম্বর পেজে যেতে পারেন ফিউ সেকেন্ডের মধ্যে। এটা হচ্ছে আমাদের একটা বই, ইবুক, মহিলাদের জন্য 50টি হালাল বিজনেসের আইডিয়া। আমরা নাম দিয়েছি বিজনেস ইন হিজাব। আপনি যদি এটার ইবুক সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। আর মূল্য বাবদ আপনি কেবলমাত্র 50 টাকা দিবেন আমাদেরকে। তো ধরেন আমরা এই 3 নম্বর পেজ থেকে 103 নম্বর পেজে যেতে চাই, তো আমরা কি করব, কন্ট্রোল জি চাপবো। কন্ট্রোল জি চাপার পর এখানে আমরা কিবোর্ড থেকে 103 এই সংখ্যাটা লিখব। তারপর এই যে গো টু আছে, গো টুতে ক্লিক করলেও চলে যাবে, আবার যদি এন্টার চাপি তাও চলে যাবে। এই দেখেন 103 নম্বর পেজে চলে এসেছে। আশা করি এই ট্রিক্সটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।